বুবার বেটা ধরাল। মদ তো সবাই খায়, কিন্তু মাতলা মুখে করে শয়তানি বুদ্ধি খালি।
হ্যাঁ আমি দেখেছি ছাগল, আমি দেখেছি ছাগলটা। পারলে নিয়ে যাও না রামদা,
তুমি নিয়ে যাও, তোমার মদের চাট হবে।
তুমি নিয়ে যাও।
আমি খাই না, ছাগলের মাংস খাই না।
আমিও খাই না, পোলট্রি হলে পোলট্রি হলে না, খাসি আমি খাই না, পোলট্রি হলে বলতে না আমি নিয়ে চলে যাবো।
না খাও না। হ্যাঁ হ্যাঁ, খাসি খাও না।
হ্যাঁ
খাসি খাও না।
বিশাল আওয়াজ হয়েছে। আমি বলছি ই বোধ হয় মুসলমানরা কীর্তন হচ্ছে, এই ওদের জালসা হয়েছে, এই জন্য বোধহয় ই করে দিয়েছে, বন্ধ করেছে।
হ্যাঁ দেখছি না মুসলমান বম ফাই করে সারা এক আধ হয়ে ব্রিজ বার
না আওয়াজ শুনে তাই ভেবেছি, দিয়ে ও বলছে ভূমিকম্প হয়েছে, চৌকি মুখি সব লড়ে গেছে।
ভাব পায় না।
এই চৈতালিতে টিন্না হাঁকা
হ্যাঁ আমি কবে এইখানে এসেছিল, এইখানে দাম দিয়ে
কি
রাত্রিবেলা আমি কবে এই এসে কিনা, এটা আমি আর শিখা বাবা, শিখা বাবা ওখানে ছিল, আমি এখানে ছিলাম। ভাব করে আমি তো না, আমি ওই তিন তিনটা হমা করে পড়ে গেছে খালি গায়ে। হ্যাঁ দেখ খালি গায়ে পিঠে যা লাগলো না পিঠে।
সব একবারে ধুমে ইয়ে আছে, আগুন আছে,
হ্যাঁ ফায়ার ব্রিগেডে দবদবে করে দিয়েছি জল
ধুমে আছে, আগুন আছে, তাও জল দিতে হবে আরো।
লিখেনি তো ফায়ার ব্রিগেডে আধ এক ঘন্টা ধরে জল মেরেছি ফায়ার ব্রিগেডে। কাজে গেছে।
হুম, কি বলবো, বাড়ি ঘর কিচ্ছু নয়, ভিতরকার গামলা বাটি।
সরো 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 সরো। এ সারাদিন দেখলেও ফুরাবে না,
ছাগল তো ওখানে বাঁধা ছিল নাকি?
হুম,
হ্যাঁ,
তখন ফেলবে।
ওইটা বস্তার নিচে ছাগল ঢাকা।
ছাগলটা বাঁধা ছিল ওখানে কোথায়?
হ্যাঁ, ওইখানে ঘর ছিল।
কত কষ্ট করে আছে। কোথায় ঘরে?
ওদের বাইরে বাঁধা আছে।
হ্যাঁ দেখান তো, ওটা আছে। আমি আসতেই পারিনি।
ছাগলটা দেখা বিধান, ছাগলটা দেখা। হ্যাঁ বাচ্চারা মরে এবার কয়লা ওইদিকে চট দিয়ে ঢাকা আছে, দেখবি চট দিয়ে ঢাকা আছে।
মানে যা আর ছিল সব ওই ঘরে ছিল, এ ঘরে কিছু আসেনি।
এই যে গ্যাস, এই গ্যাস সিলিন্ডার
হ্যাঁ, এটা
গ্যাস
বাস্ট হয়েছে তো।
সিলিন্ডার বাসটা একবার এরকম হয়েছে।
মানুষ মাটি যেতে ফেলবে হলো রে, মোবাইল শেষ করে দিয়েছে মনে হয়।
এই তো মোবাইল দেখি,
মোবাইল,
হুম, আমার কাগজ পড়ে গেছে এখন, ওরাও শেষ হয়ে গেছে।
মোবাইল শেষ।
কোন কোন সব।
ওই দেখো বস্তাতে ছাগল ঢাকা।
এদের ঘরে কি হয়েছে?
হ্যাঁ দেখো দেখো
এই দেখো সিলিন্ডার বাইরে। হ্যাঁ
চলো।
চলো বাড়ি।
এই দেখো দেখো হ্যাঁ দেখো হ্যাঁ দেখো।
সারা সারাদিন দেখেই যাবো না, বাড়ি দেখে আসবো না।
এই ঘরে থাকতো ও, এই ঘরে সব জিনিসপাতি সব থাকতো ওর যত জিনিস।
লোম টোম সব পড়ে গেছে গো,
ডাক্তার দেখানো দরকার,
কি মা হালছে গো।
মরে যাবে, বাঁচবে না।
চোখ টোক সব কি হয়েছে গো পুড়ে, চোখই তো নাই গো।
তোরা কি পাপ করেছিলি রে?
বাচ্চা আছে না দুটা, বাচ্চা দুটা বেশ কিছু হয়নি, বাচ্চা দুটো এখানে আমার ঘরে ঢুকে গেছে দেখে।
হ্যাঁ হ্যাঁ, খেলা খুলে রে বাচ্চাগুলো। মা
আমি ওখানে গোটা ঘর আগুন আমার এখানে চলে এসে বাচ্চা হলো, আমি তালা ফেলে পালাতে পারছি না।
পাতা দেখো কি হচ্ছে।
বাবা,
এইখানে দুম দাম করে পড়ছে আর ঘরের উপর আগুন, আমি
মরে যাক, মরে গেলে আরাম পাবে, বেঁচে থাকা থেকে, তাই না?
কিভাবে মুখ টুক ফুলেছে, চোখ দেখো, চোখই তো নাই, পুড়ে ই হয়ে গেছে।
গেটটা খুলে তালা পালাতে পারছি না, চাবি তো কিন্তু তালা তালা মারা।
আর ঘুমে ঢুকা তো।
আমি এখানে গাড়ি ছিল, গাড়িটা কোনো ভাবে আমি রোডে বেরিয়ে গেছি, গাড়িটা মানে পেট্রোল গাড়ি, গাড়ি দিয়ে গেলে
হ্যাঁ, যদি ও প্রত্যেক গাড়ি থেকে আগুন ধরে যাবে আপনার ঘরে।
পেট্রোল না, এই গাড়িটা এখানে ঢুকে গেছি।
আমি দেখবো।
যে আমি সাথে সাথে ফোন করেছি, ওই পারে ফোন করেছি, ওই পার থেকে লোক এসেছিলো ওদিক দিয়ে, ওই পার কীর্তনের তলায় ফোন করেছি, ওখানে মেলা লোক নিমাই ডাক্তার এসেছিল ওদিক দিয়ে, ওপার দিয়ে দিয়ে আবার ওদের রাত্রে রেখে এলাম আর কি।
একটা চোখ আছে।
চলো।